খাসের জমিন যেদিন কায়েম হবে আদা দুফরে সূর্য নেমে আসবে সূর্যের তাপে মাথার চার ফেটে যাবে মগজগুলি গলে গলে নাকি দিয়ে কানে দিয়ে মুখে দিয়ে বাহির হবে ওই দিন আমার গুনাগার উম্মতেরা গুনার বুঝা নইয়া বিপদে পড়ে নবী কই নবী কই বলে ডাকবে ওই যে আসবেনে আয়শা আমি নবী সহ্য করতে পারবো না আমি তখন উম্মতের মুক্তির জন্য নাজাতের জন্য এক একটা দাগের বিনিময় আমার আল্লাহর নিকটে যাইয়া আমার কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব সুবহানাল্লাহ আমার আল্লাহ বলেন বন্ধুগো তোমাকে এত ভালোবাসি 63 বছর জীবনের মধ্যে তোমার সুন্দর চেহারায় এই একটা মশা মাছি বসতে দেই নাই দিতে দেই নাই এই চেহারার পাথরের আঘাতের দাগ রেখে দিলা উম্মতের নাজাতের জন্য যাও বন্ধু কথা দিলাম তোমার উম্মত যারা হবে তোমার পক্ষে যারা থাকবে তোমাকে যারা ভালো পারবে তোমার আদর্শের মালা যারা গলায় পড়বে বন্ধুগো তাদের মাপ চাইতে হবে না একটু সুযোগ পাইলে আমি